নারীরা যে সকল কারণে জাহান্নামে যাবে। প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিসের আলোকে বাস্তব কিছু ভুল ভ্রান্তি তুলে ধরেছেন, যা আমাদের মা বোনের মধ্যে পাওয়া যায়, আর সে ভুল ভ্রান্তির কারণেই তারা জাহান্নামে যাওয়ার রাস্তা সহজ করে নেয়। আজকের সমাজে আমাদের মা বোনেরা অনেকেই রয়েছে যারা দিন দুনিয়ার ক্ষেত্রে মহৎ এবং শ্রেষ্ঠ। তারা অনুগত, নেককার, রোজাদার, পরহেজগার। আর এইসব মহিয়সী নারীদের ব্যাপারে কোরআনে বলা হয়েছে বিভিন্ন পুরস্কারের কথা। শ্রেষ্ঠ মহিয়সী নারী হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াসসালামকে নিয়েও পবিত্র কোরআনে একটি সূরা নাজিল হয়েছে, কিন্তু তারপরও নারীদের বিভিন্ন ভুল ভ্রান্তির কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, নিরানব্বই জন নারীর মধ্যে দেখে একজন নারী জান্নাতে যাবে আর বাকি সবাই জাহান্নামে যাবে। অপরদিকে বুখারী ও মুসলিম শরীফের আরেকটি হাদিসে উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি জান্নাতের দরজায় দাঁড়ালাম, দেখলাম যারা তাতে প্রবেশ করেছে তারা অধিকাংশই ছিল দুনিয়াতে দরিদ্র ও অসহায়, আর ধনী ও প্রভাবশালীদের আটকে দেওয়া হয়েছে। তবে তাদের মধ্যে যাদের জাহান্নামে যাওয়ার ফয়সালা হয়ে গেছে তাদের কথা আলাদা। আর আমি জাহান্নামে প্রবেশের দরজায় দাঁড়ালাম, দেখলাম যারা প্রবেশ করছে তারা অধিকাংশই নারী। এ হাদিস মোবারক পাঠ করে মানুষ অনেক পেরেশান হয়ে যান, বিশেষ করে নারী সমাজ। এটা যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, তাই চিন্তা হওয়ারই কথা এবং মনে প্রশ্ন জাগারই কথা যে নারীরা এত বেশি পরিমাণে কেন জাহান্নামে যাবে। জেনে নেওয়া যাক নারীরা যে সকল কারণে জাহান্নামে যাবে সে সম্পর্কে। এক নম্বরে, নারীদের মধ্যে ফজরের নামাজ কাজা করাটা খুব বেশি দেখা যায়। এমনকি অনেক দিনদার নামাজি নারীরাও ফজরের নামাজ কাজা করে ফেলে। দুই নম্বর, বেশিরভাগ নারী জাকাত দেওয়ার ব্যাপারে একেবারেই উদাসীন। খবর নিয়ে দেখা যায় এক একজনের আলমারি ভর্তি স্বর্ণ এবং রূপার গয়না, আর জাকাত দিতে বললে তারা বলে আমার কাছে নগদ টাকা নাই। হে বোন, জেনে রাখুন, এই শখের গয়না আপনার জন্য কাল হয়ে দাঁড়াবে। এটি আপনার জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে। তাই প্রয়োজনে গয়না বিক্রি করে হলেও জাকাত দিয়ে সেটা বুদ্ধিমানের কাজ। তিন নম্বর, যেসব নারীর ওপর জাকাত ফরজ হয় তাদের জন্য কোরবানি করা ওয়াজিব, কিন্তু আমরা একশতর মধ্যে একশো জনই খুঁজে পাই না যারা নিজের কাছে সম্পদ থাকা সত্ত্বেও নিজের টাকা পয়সা খরচ করে পশু কিনে কোরবানি করেন। অধিকাংশ নারীরা স্বামীর উপর নির্ভর করে থাকে, নিজের ওপর কোরবানি ওয়াজিব তা জেনেও তারা এসব ব্যাপারে খবর রাখে না।
চার নম্বরে অনেক নারী আরেকটি মারাত্মক ভুল হলো যে গোসল ফরজ হওয়ার পরেও তারা নাপাক অবস্থায় চলাফেরা করে। এমনটি করা একেবারে উচিত নয়, কেননা পাক পবিত্রতা ইমানের অঙ্গ। পাঁচ নম্বরে অনেক নারীরা নেল পালিশ লাগিয়ে থাকেন, অথচ নেল পালিশ লাগানোর ফলে অজু হয় না। নেল পালিশ তুলতেও সময় লাগে, তাই অনেকেই এই নেল পালিশের কারণে নামাজ ছেড়ে দেয়। আবার অনেকেই নেল পালিশ না তুলেই অজু করে নামাজ আদায় করে। উভয়ই ক্ষতিকর, ফলে সে মূলত অজু ছাড়া নামাজ পড়ল, কারণ যতক্ষণ না নেল পালিশ না উঠাবে ততক্ষণ অজু হবে না, আর অজু না হলে নামাজ হবে না। ছয় নম্বরে অধিকাংশ নারী পর্দা করার ব্যাপারে উদাসীন, যা ভাষায় প্রকাশ করা অসম্ভব। কোনো বিয়ের অনুষ্ঠানে গেলে তা ভালোভাবে হাড়ে হাড়ে টের পাওয়া যায়। বিশেষ করে আমাদের বাঙালি সংস্কৃতিতে পঁচানব্বই ভাগ মুসলমানদের গায়ে হলুদের অনুষ্ঠানে বেপর্দাগিরি আরও বেড়ে যায়। সাত নম্বর, দুইজন নারী যখন মিলিত হন তখন তাদের আলোচনার বিষয়বস্তু হয় তৃতীয় জনের গীবত করা। আর অধিকাংশ নারীদের স্বভাবই এমন যে তারা কয়েকজন একত্র হলে কথা না বলে থাকতে পারে না। আর কথা বলার বিষয়বস্তু হয়ে থাকে গীবত, অর্থাৎ পরনিন্দা করা। আর গীবত করতে করতে অনেক নারী জাহান্নামের দরজায় পৌঁছে যায়। আট নম্বরে অধিকাংশ নারীরা খুবই কৃপণ হয়ে থাকে, দান সদকা করতে খুবই কৃপণতা করে থাকে। যদি নারীরা বেশি বেশি সদকা করে তাহলে আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেবেন। কোনো নারী যদি ভুলক্রমে কোনো অন্যায় করে ফেলে তাহলে ভুল স্বীকার করতেও লজ্জা পায়, দেরি করে, অথচ দুনিয়ায় ক্ষমা চাওয়াটা খুব সহজ, কিন্তু কিয়ামতের দিন এর জবাব দেওয়াটা খুব কষ্টকর। নয় নম্বর, এছাড়া নারীর রাগের মাথায় অনেক কুফরি কালাম উচ্চারণ করে, এমন কথা বলে দেয় যার ফলে মানুষ ইমানহারা হয়ে যায়। কুফরি কালামের মধ্যে সবচেয়ে বড় কুফরি হল স্বামীর বিরুদ্ধে নারীর মিথ্যা অভিযোগ। তেমনিভাবে আল্লাহ তাআলার বিরুদ্ধে অভিযোগ করা আরম্ভ করে তারা। যেমন বলে, আল্লাহ আমার দোয়া কবুল করেন না কেন, আল্লাহ আমার দোয়া শোনে না, এখন আর আল্লাহর কাছে দোয়াও করি না। দশ নম্বর, নারী সমাজের আরেকটি বড় ভুল হলো তাদের কখনো যদি বলা হয় এটি অন্য ধর্মাবলম্বীর সংস্কৃতি, তখন তারা সেটি বেশি করে পালন করে। কিন্তু যদি বলা হয় এটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত, তখন তারা সেদিকে ফিরেও তাকায় না।
এগারো নম্বর, নারীদের আরও একটি বিষয় হলো অবহেলা। তা হলো প্রয়োজনে তারা স্বামীর কাছ থেকে টাকা নেয়, কিন্তু তার স্বামী কোত্থেকে টাকা আনছে সেদিকে খবরদারি রাখে না। স্বামী কি চুরি করে আনছে নাকি ঘুষের টাকা আনছে সে ব্যাপারে তাদের কোনো মাথা ব্যথা নেই। অথচ এটাও জাহান্নামে যাওয়ার একটি কারণ। বারো নম্বর, আল্লাহ তাআলা কোনো নারীকে যদি ভালো ঘরে জন্ম দেন ও পিতা যদি ধনী হন এবং তার চেহারা সুন্দর হয়, তখন সে এতটাই বেপরোয়া এবং অহংকারী হয়ে ওঠে যে তার সামনে অন্য কোনো নারীর সুনাম করলে সে বরদাস্ত করতে পারে না। আর অহংকার একজন নারীকে জাহান্নামে পৌঁছে দেওয়ার জন্যই যথেষ্ট। তেরো নম্বর, অধিকাংশ নারী কুধারণার রোগী হয়ে থাকেন, আর সামান্য সন্দেহ থেকে কুধারণা, আর সে কুধারণা থেকে মিথ্যা অপবাদের মতো কবিরা গুনাহে লিপ্ত হয়ে যান, যা জাহান্নামে নিয়ে যাওয়ার মতো একটি কারণ। চোদ্দ নম্বর, আজকাল যে বিষয়টি সবচেয়ে বেশি দেখা যায় তা হল, কোনো কারণে স্বামীর সঙ্গে ঝগড়া হলে স্বামীকে এমনভাবে রাগান্বিত করে, স্বামীকে এমন এমন কথা বলে যাতে স্বামীও প্রকাশ্যে কিংবা গোপনে এমন বাক্য বলে দেয় যাতে তালাক হয়ে যায়। আর তালাক হয়ে যাওয়ার পরেও সে স্বামীর সঙ্গে সংসার করতে থাকে, যা ইসলামী অত্যন্ত মারাত্মক হারাম কাজ। আল্লাহ আমাদের বদমেজাজের হাত থেকে রক্ষা করুন। পনেরো নম্বর, তাছাড়া অধিকাংশ নারীর নেক আমলই দেখা যায় শুধুমাত্র লোক দেখানো। কোনো পুত্রবধূ আমল করে শাশুড়ির ভয় কিংবা লোকে কি বলবে এই ভয়ে আমল করে, যেখানে আল্লাহর ভয় থাকে না, আল্লাহর সন্তুষ্টির নিয়ত থাকে না, আর যার ফলে তার আমলের খাতা শূন্য হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, নিরানব্বই জন নারীর মধ্যে একজন নারী শুধুমাত্র জান্নাতে যাবে, আর বাকি সবাই জাহান্নামে যাবে।